রাম রহে গো সকল স্থানে, রাম রাম রহে গো সকল স্থানে, রাম রহে গো সকল স্থানে। তারে দেখতে হলে ডাকতে হবে, দেখতে হলে ডাকতে হবে, আকুল হয়ে প্রাণে রাম রহে গো সকল স্থানে। সকল পাওয়ার আশা ছেড়ে বসিয়া নির্জনে, সকল পাওয়ার আশা ছেড়ে বসিয়া নির্জনে, মনটা তোমার দাও না ঠেলে, মনটা তোমার দাও না ঠেলে, আকুল হয়ে প্রাণে রাম রহে গো সকল স্থানে। দাও না যত ফলমূল আদি, ফল ফল ফলমূল আদি, দাও না যত ফলমূল আদি পূজার আয়োজনে, যতক্ষণ না সে তোমার, যতক্ষণ না সে তোমার মনের মনে টানে, রাম রহে গো সকল স্থানে, রাম রহে গো সকল স্থানে।
সৃষ্টিকর্তা ব্রহ্মা ভগবানের নির্দেশে নারদকে নিয়ে ছদ্মবেশে তিনি মহাপাপী কে আছে পৃথিবীর মধ্যে, যে পঞ্চপাপের পাপী, যে গোহত্যা করেছে, ভ্রূণ হত্যা করেছে, হ্যাঁ, আর সুরাপান করে, সাধুগুরু বৈষ্ণবকে হত্যা করে এবং নামের প্রতি অরুচি, এরকম ব্যক্তি কাকে পেল? রত্নাকরকেই পেয়েছিলেন। রত্নাকর যখন মার উন্মুক্ত হলেন, সৃষ্টিকর্তা ব্রহ্মা বললেন, তিষ্ঠ খানো তিষ্ঠ, কেন আমাকে হত্যা করো? কি অপরাধ করেছি আমি? বলে অপরাধ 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 আমি বুঝি না, আমার একটাই মাত্র কাজ তোমাদের হত্যা করা এবং তোমাদের কাছ থেকে সবকিছু কেড়ে নিয়ে আমি আমার নিজের জঠরের জ্বালা নিবারণ করা, সংসার পরিচালনা করা। তখনই সৃষ্টিকর্তা ব্রহ্মা বলেছিলেন, তুমি যে দিনের পর দিন এত পাপ করছো, তোমার পাপের ভাগী কে হয়? পাপ কিসের পাপ? কি পাপ? সে পাপ আর পাপটা বুঝে না। বলে বাবা, মহাপাপে লিপ্ত হলে তার রক্ষা থাকে না, আর তুমি হচ্ছে পঞ্চপায়ের পাপী। তুমি যে সাধুগুরু বৈষ্ণবকে হত্যা করো, জীবনে যত অপরাধ করো, পাপ করো, যদি পাপ কিছু থাকে পাপের ভাগী কি হবে? রত্নাকর বললেন, পাপকে তো বিশ্বাস করি না, আর যদি পাপ হয়ে থাকে আমার পাপের ভাগী এই অপরাধের অন্ন যারা খায় তারা মহাপাপী। বলে না, তোমার বাড়ির ফ্যামিলি কেউ তোমার পাপের ভাগ নেবে না, তুমি একবার জিজ্ঞাসা করে এসো। রত্নাকর কিন্তু যাওয়ার আগে ভেবেছিল আমি চলে গেলে এটা যদি পালিয়ে যায়। বৃক্ষের শিকড় দিয়ে দুজনকে গাছের ডালে বেঁধে দিয়ে উনি চলে গেলেন। কিন্তু বাড়িতে গিয়ে প্রথমে বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা আমি যে অপরাধ অন্যায় করে আমি যে অর্থ নিয়ে আসি, সেই অর্থে আমি তোমাদের খাওয়াচ্ছি, ভরণ পোষণ দিচ্ছি, তোমরা কি আমার পাপের ভাগ নেবে না? তার পিতা বলল, ওরে আমি তোর জন্মদাতা পিতা, আমি তোকে জন্ম দিয়েছি, তোকে লালন পালন করেছি, আমাদের এখন বৃদ্ধ হয়ে গেছে, তোর কর্তব্য আমাদের খাওয়া না, তুই কি করে খাওয়াবিস তোর ব্যাপার, কেমন তোর পাপের ভাগী আমি হতে যাবো কেন? আমি কি বলেছি তুই পাপ কর? তারপর কাঁদতে কাঁদতে মায়ের চরণে গিয়ে আছড়ে বলল, শোনো শোনো ওগো মাতা আমার জননী, তোমারে সুধাই, শোনো শোনো ওগো মাতা জননী তোমারে সুধাই, জর্জরিত হয়ে এসেছি, পাগলের মতো এসেছি মাগো, তোমারে জানাই তোমারে সুধাই। শোনো শোনো অগ মা জননী, তোমাদের উদর পূরণ লাগিয়া করেছি অপরাধ। ওগো মা, মা, ওগো মা, তোমাদের সংসারের লাগিয়া উদর পূরণ করেছি, জীবনে আমি মাগো কত পাপ করেছি। তোমরা কেউ পাপের ভাগী নয়, বলো তোমরা কি কেউ পাপের ভাগী নয়? বলো গো আমার, শোনো শোনো ওগো মাতা, তোমারে সুধাই। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
রত্না, কি হয়েছে বাবা?
তোর চোখে জল কেন বাবা? মা, মা গো, আমি সংসারে হারিয়ে গেছি মা। মা, আমার মুখের দিকে তাকিয়ে বলো, আমি তোমাদের তোমাদের কি অযত্ন করেছি?
বাবা, আমি তো কারোর কাছে কিছু বলিনি।
মা, সত্যিকারে বলো তো, তোমরা আমাকে মানুষ করেছো ঠিক আছে, কিন্তু মা, আমি যদি কোনো পাপ করে থাকি, আমি কোনো অপরাধ করে অন্ন সঞ্চয় করে অন্ন অর্জন করে আমি যদি সেই অন্ন তোমাদের পালন করে থাকি, যদি আমি কোনো পাপ করে থাকি, এ পাপের ভাগী আমি একা হবো কেন? তোমরা কি আমার পাপের ভাগী নও? তখন তার মা বাবাকে দৃষ্টিতে তাকিয়ে বললেন, রত্না, ওরে রত্না, এ কি কথা শোনালি? আমি দশ মাস দশ দিন আমি আমার হৃৎপিণ্ডের মধ্যে রেখে তোকে আমি জন্ম দিয়েছি, আমি আমার স্তনের দুগ্ধ খাইয়েছি, সেই স্তনের দুগ্ধের ঋণ শোধ করতে এসেছি মাকে পাপ দিতে। কোন মা চাই না সন্তান অপরাধ করুক। ওরে তুই অপরাধ করেছিস, অপরাধের পাপীর ভাগ তুই, আমরা তোর পাপের ভাগী হব কেন? মা কাঁদতে কাঁদতে যে স্ত্রীর কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, তার স্ত্রী বলল, সিঁথিতে সিঁদুর দিয়ে ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছো তুমি, সকল সুখ শান্তি বিসর্জন দিয়ে বাবা মাকে ত্যাগ করে তোমার হাত ধরে তোমার বাড়িতে এসেছি, তুমি আমাকে পাপের ভাগী করবে? আমি তোমার পাপের ভাগ নেব না। ভক্তজন মণ্ডলী, রত্নাকর সেই মুহূর্তে পাগলের মতো গৃহত্যাগ করলেন, উন্মাদের মতো ছুটে গিয়ে সন্ন্যাসীদের মুক্তি করে চরণে আছড়ে বলল, মাতা আমাকে এই মহাপাপ থেকে আমাকে রক্ষা করুন। স্নান করে এসো রত্নাকর। রত্নাকর স্নান করতে গেলেন, নদীর জল শুকিয়ে গেল। ব্রহ্মা তার কমণ্ডলের জল মাথার উপর ছড়িয়ে পবিত্র করিয়ে তাকে বলল, বলতো রাম। বলতে পারলো না। একবার দুবার তিনবার বলালো, কিন্তু একবারও বলতে পারলো না। তখন রত্নাকরকে দেখাচ্ছে, দেখাচ্ছে একটি শুকনো বৃক্ষ, মরা বৃক্ষ। ওটা কি? সে বললো ওটা শুকনা। বলে না, ওর গাছ পাতা নেই কেন? বলে ওটা মরে গেছে। তাহলে তুমি মরা নাম উচ্চারণ করো। তখন সে রত্নাকর বলল, মরা, বলো এই মরা মরা তুমি বলতে থাকো। এইবার সে আরম্ভ করলো মরা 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 মরা। তাই মহামুনি বাল্মীকি লিখেছে, রামে নামের নাই তুলনা, জীবীগণের পাপে হরণে, রামে নামের প্রাণাধিরাম এই রাম নাম, প্রাণাধিরাম এই রাম নাম, দুটি শব্দ উচ্চারণে, রামে নামের নাই তুলনা। জীবের জীবের পাপ যতই থাকুক, যতই পাপ গুপ্ত রাখুক, এই রামে নামে গৌরব অটুট, রামে নামের গৌরব অটুট, পাপ ধুয়ে যায় নাম স্মরণে, রামে নামে। তাহার সাক্ষী সে রত্নাকর ছিল সে যে পাপের আকর, তাহার সাক্ষী সে রত্নাকর ছিল সে যে পাপের আকর, সে যে কবি গুরু বাল্মীকি হলো। এই মরা মরা জপ করতে করতে কবি গুরু একদিন বাল্মীকি হলো। মরা মরা উচ্চারণে রাম নাম রাম নাম রাম নাম।